আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফেসবুকের ফলোয়ার কিন্তু আপনি ঝড়ের গতিতে বাড়াতে পারবেন যদি আজকের এই সেটিংগুলো আপনি ঠিক করে নেন। যেমনটা দেখতে পাচ্ছেন আমার ফেসবুক প্রোফাইলে কিন্তু 12,000 ফলোয়ার রয়েছে। আপনাদের অনেকের কিন্তু ফলোয়ার বাড়তেছে না, ফেসবুক পেজে হতে পারে, ফেসবুক আইডিতে হতে পারে, কিন্তু আপনার ফলোয়ার বাড়তেছে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু টিপস দেখাবো যে টিপসগুলো অবলম্বন করলে 100% আপনার ফলোয়ার বাড়বে ঝড়ের গতিতে এবং প্রতিদিন রিয়েল ফলোয়ার বাড়বে। তো এই কাজগুলো করার জন্য আপনাকে ফার্স্ট অফ অল অবশ্যই আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপটিকে ওপেন করবেন। আমি আপনাদের দেখানোর সাথে একটি ফেসবুক অফিসিয়াল অ্যাপকে ওপেন করে নিচ্ছি, যেটা হচ্ছে একটা ফেসবুক পেজ। আপনি চাইলে কিন্তু ফেসবুক আইডি দিয়েও করতে পারেন। যেমনটা দেখতে পারতেছেন আমি এই ফেসবুক পেজটাকে আমি ওপেন করে নিলাম। এই ফেসবুক পেজে 20টা লাইক রয়েছে, 67টা ফলোয়ার রয়েছে। আমি যদি এই ফেসবুক পেজের এই সি ড্যাশবোর্ডে চলে যাই, এখন দেখতে পারবেন এই ফেসবুক পেজের অবস্থাটা এরকম এসেছে। এখন দেখুন এখানে দেখুন রিচটা কত শো করতেছে, এখানে কিন্তু রিচ শো করতেছে 191, ফলোয়ার একটা এবং শেয়ার টুইটটা কিন্তু শো করতেছে। আমি যদি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ফর্ম রয়েছে, অর্থাৎ একটা এখানে একটা দেখতে পাচ্ছেন এখানে একটা দাগ রয়েছে, দাগটা উপরে উঠে গিয়ে আবার একটু উপরে উঠছে, আবার নিচে এসে আবার উপরে গেছে, আবার নিচে গিয়ে আবার উপরে গেছে। অর্থাৎ এই যে দাগটা রয়েছে এই দাগের মধ্যে হচ্ছে রিচ দেওয়া হয়েছে আপনাকে। যেমন ধরেন আপনাকে এত তারিখে কত রিচ দেওয়া হয়েছে, আবার এত তারিখে আপনাকে কত রিচ দেওয়া হয়েছে, বা এত তারিখে আপনাকে কত রিচ দেওয়া হয়েছে, বা একদম উপরের দিকে স্ক্রল করলে আপনাকে কত রিচ দেওয়া হয়েছে সেটা শো করবে। কিন্তু এখান থেকে যেগুলো একদম নিচের দিকে রয়েছে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এইগুলো একদম নিচের দিকে রয়েছে, এগুলো হচ্ছে আপনাকে রিচ একদমই দেয়নি। কিন্তু যেগুলো একটু উপরে চলে গেছে এগুলো আপনাকে রিচ দিছে, আবার একটু নিচে চলে এসেছে আপনাকে রিচ দেয়নি। অর্থাৎ আপনার কোনো পোস্টে বা কোনো ভিডিওতে রিচ দেওয়া হয়নি বা কারোর সামনে নেওয়া হয়নি। আবার যদি এখান থেকে আমি একটু উপরে চলে যাই, দেখতে পাচ্ছেন এটার মধ্যেও কিন্তু একটু উপরে গেল, অর্থাৎ আপনার পোস্টটা আবারও মানুষের সামনে বা আপনার ভিডিওটা আরও মানুষের সামনে নিয়ে গেছে। কিন্তু এরপরে আবার ডাউন করে দিছে, এরপরে আবার উঠিয়ে দিছে, আবার ডাউন করে আবার একটু হালকা উঠিয়ে দিছে। অর্থাৎ আপনি যদি নিয়মিত ভিডিও না ছাড়েন তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা হতে পারে। এবং আপনি যদি ফেসবুক পেজ ইউজ করে থাকেন তাহলে আপনার সামনে কিন্তু এইরকম শো করবে যে ডেটগুলো আপনি চাইলে কিন্তু আজকে 6 তারিখ, কালকে 7 তারিখ, এরপরে 8 তারিখ, তারপরে 9 তারিখ, এরকমভাবে আপনার কিন্তু একটা করে পোস্ট করতে পারেন, ঠিক আছে? তো এখন আমি এখান থেকে দেখাচ্ছি, প্রথমত হচ্ছে এখান থেকে পেজ সেটআপ বলে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করতে হবে। আপনাদের এখানে প্রোফাইল সেটআপ বলে অপশন পাবেন। তো আমার এখানে যেহেতু ফেসবুক পেজ সেটআপ রয়েছে এটাতে ক্লিক করব। তারপর হচ্ছে লিঙ্ক টু ওয়েবসাইট, আমরা লিঙ্ক টু ওয়েবসাইটে ক্লিক করে অবশ্যই আমাদের এখানে একটা লিঙ্ককে অ্যাড করতে হবে। লিঙ্ক হচ্ছে ধরেন আপনার কোনো প্রকার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক থাকলে বা ওয়েবসাইটের লিঙ্ক থাকলে সেটা অ্যাড করবেন। তো অ্যাড করার জন্য আপনাকে কি করতে হবে, অ্যাডে ক্লিক করতে হবে। অ্যাডে ক্লিক করে আপনাকে কি করতে হবে, এখানে ইউজার নেম দিতে হবে। অর্থাৎ আপনাকে এখানে সিলেক্ট করতে হবে আপনি কোথাকার দিতে চান, অর্থাৎ আপনি ইউটিউবে দিতে চান কিনা বা টিকটক, যেটাই হোক না কেন সেটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে সেটার ইউজার নেমটা দিয়ে দিবেন।
তারপর হচ্ছে এখানে ওয়েবসাইটে ক্লিক করবেন, আপনার ওয়েবসাইটের অ্যাড্রেসটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এবার আমি আবার এখান থেকে এই যে আপডেট টু লোকেশন এখানে ক্লিক করব। আপনাকে অবশ্যই এইগুলোকে সেট আপ করতে হবে। এই লোকেশনের মধ্যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে, এগুলো দিলে এটার মধ্যে এরকমভাবে একটা টিক চিহ্ন চলে আসবে। তারপর হচ্ছে অ্যাড টু ফোন নাম্বার, এখানে চাইলে আপনি একটা ফোন নাম্বার দিতে পারেন, সেই ফোন নাম্বার দিলে কিন্তু এখানেও একটা টিক চিহ্ন চলে আসবে। তারপর স্ক্রল করলে এখানে এই যে সমস্তগুলোর মধ্যে কিন্তু টিক চিহ্ন টিক চিহ্ন টিক চিহ্ন রয়েছে। আপনাকে অবশ্যই সবগুলোর মধ্যে টিক চিহ্ন নিয়ে আসতে হবে। এখানে এই যে তিনটা রয়েছে, এই তিনটার মধ্যে আপনাকে টিক চিহ্ন আনতে হবে, তাহলে কিন্তু আপনি লেভেল ক্রস করবেন এবং লেভেল ক্রস করলে আপনার রিচটা হাই হবে। যেমনটা দেখতে পাচ্ছেন আমাদের রিচটা যেমন হাই হয়েছে এমন হাই হবে এবং আপনার ফলোয়ারটা কেমনে বাড়বে। এবার অনেকে আমাকে বলবেন যে ভাই ফলোয়ার কেমনে বাড়তেছে? তাহলে দেখুন, আপনি যখন একটা ভিডিও ছাড়বেন সেই ভিডিওতে যখন প্রচুর পরিমাণের ভিউ আসবে, যেমনটা দেখতে পাচ্ছেন আমি বেশি ভিডিও ছাড়ি না, একদম ভিডিওই ছাড়ি না। যখন আপনারা ভিডিও ছাড়বেন সেই ভিডিওতে যখন প্রচুর পরিমাণে রিচ দেওয়া হবে তখন আপনাকে অবশ্যই অটোমেটিকলি ফলোয়ার বাড়বে। আপনার কোনো প্রকার অটো ফলোয়ার আনার দরকার নাই, আপনাকে অবশ্যই অবশ্যই রিয়েল ফলোয়ার বাড়াতে হবে। রিয়েল ফলোয়ারই বাড়বে যদি আপনার ভিডিওগুলো ভাইরাল হয়, ঠিক আছে। তো অবশ্যই এখানে আপনারা এইগুলো লক্ষ্য করে দেখবেন, এই সমস্ত সেট আপগুলোকে কমপ্লিট করে রাখবেন। এখানে দেখতে পাবেন লেখা থাকবে পেজ গুড, অর্থাৎ আপনার এখানে যাতে লেখা থাকে ভেরি গুড, অর্থাৎ এখানে যে গুড লেখা আছে আপনার এখানে এই সম্পূর্ণ ফিল আপটা যেন ফিল আপ হয়ে থাকে, ভেরি গুড লেখা থাকে, তাহলে বুঝতে পারবেন আপনার ফেসবুক পেজটা একদম ঠিকঠাক আছে। এবং আপনার ফেসবুক আইডিটার মধ্যে এরকমটা করতে পারেন, এরকম সিস্টেম আছে। যেমন যদি আপনাদের দেখাই, আমি আমার এখান থেকে আমার আইডিটাকে লগ ইন করে নিচ্ছি। তো আমি এখান থেকে আপনাদের দেখানোর স্বার্থে আমি সরাসরি চলে আসলাম, আমি আমার আইডিতে দেখাচ্ছি। আমি এখানে আইডিতে ক্লিক করলাম, এরপর যদি আমি এখান থেকে সি ড্যাশবোর্ডে চলে যাই, এবার দেখতে পারবেন আমার আইডির মধ্যে কিন্তু সেম রয়েছে, দেখতে পাচ্ছেন সেম সেম টু সেম দেখতে পাচ্ছেন। আমার রিচটা কেমন দেওয়া হয়েছে দেখুন, এরকমভাবে উঠি আবার নিচে নেমে আবার এইভাবে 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 কিন্তু নামিয়ে দেওয়া হয়েছে। এবং আমার এই যে রিচ পপুলার পোস্টগুলো যেগুলো আমার সবচাইতে বেশি রিচ দেওয়া হয়েছে বা সবচাইতে বেশি লাইক কমেন্ট হয়েছে সেগুলো কেন শো করতেছে। আপনি চাইলে সেগুলোর নিয়ে এখানে পাশে যে রিল আইকন রয়েছে রিলে ক্লিক করে আপনারা রিল ভিডিও বানাতে পারেন। তারপর এখান থেকে স্ক্রল দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম প্রোফাইলের মতোই আপনারা সেট আপ করে নেবেন। তারপর এই যে প্রফেশনাল যে সেট আপ রয়েছে এখানে ক্লিক করে প্রফেশনাল মোড সেট আপে ক্লিক করে আপনারা সেট আপটা কমপ্লিট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে রিভিউ অডিয়েন্স সেটিংস, এখানে ক্লিক করে আপনারা এটাকে ডান করে দিবেন, ঠিক আছে। এটাকে ডান করে দিলে এটার মধ্যে টিক চিহ্ন চলে আসবে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে আপনারা বেরিয়ে চলে আসবেন, ঠিক আছে। এটার মধ্যে কোনো কাজ নাই, ঠিক আছে। তারপর আপনারা একটু বেরিয়ে আসলেই দেখতে পারবেন এখানে সমস্তগুলো টিক চিহ্ন হয়ে যাবে। ঠিক এরকমভাবে আপনারা টিক চিহ্ন মানে এইভাবে আপনারা টিক চিহ্ন করে নেবেন। আপনারা চাইলে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারেন, এতে করে আপনার রিচটা বাড়বে। আপনার যত রিচ বাড়বে আপনার তত ফলোয়ার বাড়বে। যেমনটা দেখতে পাচ্ছেন আমার রিচের অনুযায়ী কিন্তু আমার ফলোয়ারটা বাড়তেছে। যেমন ধরুন আমাকে 5000 রিচ দেওয়া হয়েছে, অর্থাৎ আমাকে 5000 মানুষের সামনে নেওয়া হয়েছে, সেখান থেকে 27টা ফলোয়ার কিন্তু আপনার আইছে। কিন্তু যদি এখানে 10,000, 40,000, 50,000 বা 1 লক্ষ, 2 লক্ষ থাকতো, তাহলে কমপক্ষে আপনার এখানে ফলোয়ার থাকতো 8,000, 9,000, 10,000 এরকম। তো আপনার রিচ বাড়াতে হবে, এখানে রিচ বাড়াতে হবে। আশা করি বুঝাতে পারছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফিজ।